দীঘা বা পুরীর সমুদ্রে যারা আমরা ঘুরতে গেছি, বিকালবেলা সমুদ্রের পাড় ধরে যখন আমরা হাঁটতে বেরোই তখন কিন্তু প্রচুর এরকম মাছ ভাজার দোকান দেখতে পাওয়া যায়, যেখানে প্রচুর রকমের বিভিন্ন ধরনের মাছ ভাজা পাওয়া যায়। আমি সেখানে কখনো টেস্ট করে দেখিনি মাছ ভাজাগুলো কীরকম। তোমরা কি খেয়েছো নাকি কখনো? তো যাই হোক, সেটাই মনে পড়ছিল গতকাল। তো গতকাল আমাদের পমফ্রেট মাছ এনেছিল বাড়িতে, তো আমি সেটা ঝোল না বানিয়ে এরকম ফ্রাই করেছিলাম। আমি কীভাবে করেছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি প্রথমে মশলাটা রেডি করে নিচ্ছিলাম, দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা পাউডার, রসুনের পাউডার আর পেঁয়াজ পাউডার। আমার কাছে যেহেতু পাউডার ছিল তাই আমি পাউডারটা ইউজ করেছি। এখানে চাইলে যে আদা, কাঁচা আদা এবং কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন থাকে সেটাও ইউজ করা যায়, সেটা আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে, কিন্তু আমার সময় হাতে কম ছিল তাই জন্য আমি পাউডারটা দিয়েই করে ফেলেছি। যাই হোক, মশলাটা একটা একটুখানি জল মিশিয়ে পুরো গুঁড়ো মশলাটার সাথে একটা থিক পেস্ট করে নিয়েছিলাম। তারপরে ভালো করে মাছগুলোর মধ্যে সেই মশলাটা মাখিয়ে নিচ্ছিলাম। আমি এক ঘন্টার জন্য মাছটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যদি আরও বেশিক্ষণ সময়ের জন্য রাখা যেত আরও বেশি ভালো হতো, কিন্তু হাতে সময় কম ছিল তার জন্য আমি এক ঘন্টাই রেখেছিলাম। তারপরে একটা তাওয়া বসিয়ে এক ঘন্টা পর হালকা আছে মাছগুলোকে আমি ভালো মতন ঢেকে এপাশ ওপাশ উল্টিয়ে কড়া করে ভেজে নিয়েছিলাম। মাছের গায়ে এরকম কেটে কেটে দিয়েছিলাম যাতে মশলাটা ভালো মতন ভেতরে ঢুকে যায় আর মাছগুলো ভেতর থেকে একদম মশলাদার লাগে খেতে। তো এপাশ ওপাশ উল্টিয়ে মাছগুলো কড়া করে ভেজে নিয়ে তারপরে একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিয়েছিলাম। সাথে নিয়ে নিয়েছিলাম একটুখানি লেবু আর কাঁচা পেঁয়াজ শসা দিয়ে বেশ ভালোই লেগেছে। বেশ ভালো কি বলবো, খুবই ভালো লেগেছে। তো সমুদ্রের পাড়টা মিস করছিলাম, সমুদ্রের পাড়টা থাকলে খুব ভালো হতো। সমুদ্রের পাড় ছিল না, তাই সিলিং ফ্যান চালিয়ে হাওয়া খেতে খেতে পমফ্রেট ফ্রাই খেয়ে নিয়েছি।